বিসমিল্লাহির রহমানির রহিম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই যে আমার ঘরের অবস্থা দেখেন, আমার ঘর ব্যস্ততা, সবাই ব্যস্ততা। আসলে আমার ছোট মেয়ের বিয়ে, আলহামদুলিল্লাহ। তুমি মা দেখো এক গাদা বহাইছে করলা ভাজি, এখন এইটাই ভালো খাওয়ান, ঠিক আছে, মজার খাওয়ান বহাইছে।
খাইবো বলে আবার।
আর আজকে কি রাঁধছো তুমি মা বোন?
আজকে ওই যে রান্না করতেছি শিং মাছ, শোল মাছ,
এই দুধ, সাভারের দুধ, ঠিক আছে, দুই পাতিল দুধ। তো সাদিয়ার আলহামদুলিল্লাহ বিয়ে ঠিক হয়েছে, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন, প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা ঘরে ছোটখাটো করে অনুষ্ঠান, হঠাৎ করে এটা হয়ে গেছে সেই কারণে। আর এই যে আমাদের ঘর সাজানো হয়েছে, এই যে আলহামদুলিল্লাহ ঘরের ভিতরেই। তো এই যে ছোটখাটো করে এই ছোট্ট অনুষ্ঠান, তো ঘরেই, কিছুই করার নেই। আমাদের ছোট্ট করে কাঁচা ফুল দিয়ে সাজানো, এটা ঘরেই সাজাবো এখানে। ওহ, তোড়াগুলো অনেক সুন্দর হয়েছে। তো ঘরেই সাজানো হইতেছে, সবাই দোয়া করবেন। সব বলবো, সব বলবো। আর এখান থেকে আমাদের এই আগারগাঁও থেকে ডেকোরেটর নেবেন আপনারা যারা নেন, আগারগাঁও অনেক সুন্দর সুন্দর ফুলের ডেকোরেটর পাবেন।
আমরা একজনের নাম দিয়ে দিব না, আগারে থেকে করতে।
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে নিলে আপনি ভালো তাজা ফুল দিয়ে আপনি পাবেন। এই যে, তো এটা হচ্ছে আমাদের আজকে আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে হলুদের অনুষ্ঠান, আর কালকে হচ্ছে আমাদের বিয়ে। তো বিয়েও আপনাদেরকে দেখাবো, বিয়ের সব অনুষ্ঠানগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই দোয়া করবেন।
এই যে আমাদের মামা প্রফেশনাল, দেখো
হ্যাঁ মামা দেখতেছে তো, সবাই দোয়া করবেন।
এই যে আমাদের মামা বানাইছে পোড়াটা, একলা বানাইছে দেখো।
আসলে মেয়ে হয়েছে কলিজার টুকরা, কিছুই বলার নাই। আর এখানে হচ্ছে কলিজার টুকরা মেয়ে, আর এই মেয়েটা চলে যাবে, এটাই লাস্ট, এটাই লাস্ট। আর এই যে হচ্ছে রুমের মার্কেটিং, হ্যাঁ এই যে মার্কেটিং সব এখানে এলো মেলো। ও লাইট কোনটা আমি তো জানিও না লাইট কোনটা। আচ্ছা এখানে হচ্ছে এগুলি হচ্ছে যার যার ডেকোরেশন, আর এগুলি হচ্ছে বিয়ের সেটের অভাব নাই, সেট। এই যে বিয়ের চুড়ি, বিয়ের চুড়ি, আর এটা হচ্ছে রাফাতের। আর এখানে হচ্ছে লেহেঙ্গা বিয়ের, এই যে লেহেঙ্গা মাটিতে পড়ে আছে, বলবেন মাটিতে পড়ে আছে, হ্যাঁ। এইটা হচ্ছে হলুদের গহনা, এই যে হলুদের গহনাটা, এটা অনেক সুন্দর একটা গহনা। তো এটা হচ্ছে কি হলুদের, তো এগুলি আসছে ওর সাথে ভিডিও করবো, সেই সময়গুলো পাইনি। অনেক সুন্দর এটা, এটা এটা হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে চুড়ি, চুড়ির সাথে অনেক বড় একটা ইয়ে। আচ্ছা আমি চুড়িটা একটু খুলি। আহ চুড়িটা অনেক বড়, অনেক সুন্দর চুড়িটা, না অনেক সুন্দর। তো এটা হচ্ছে চুড়ি, চুড়ির সাথে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ফুল থাকবে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। আর এটা গলা, কানের, তারপর এটা কি, এটা আংটি, ও এটা আংটি, এটা আংটি, এগুলো সব মানে এটা আংটি, চুড়ি দুইটা, কানের। এটা কি, এটা কি, এটা কি এর সাথে, ওইটা নোস নোস নোস, নাকের, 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 যে নাকের, নাকে একটা দিয়ে দিছে। তো আর এটা হচ্ছে বড় হারটা, এটা অনেক সুন্দর একটা হার। আর এইখানে হচ্ছে সাদিয়ার শাড়িগুলা, আর এখানে হচ্ছে সাদিয়ার শাড়ি, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে সাদিয়ার শাড়ি, ঠিক আছে, এগুলো সাদিয়ার শাড়ি। আর এরপরে হচ্ছে গিয়ে সাদিয়ার পার্স, সাদিয়া এটা হাতে নিয়ে রাখবে, তোয়াল্লা, গামছা, এগুলো এখনো ওনাদের লাকেজ আসে নাই। এইগুলো হচ্ছে হলুদের জিনিস তো আগে দিয়ে দিচ্ছে। এখানে আরো পার্সোনাল অনেক কিছু আছে। আর এই চুড়িগুলো অনেক সুন্দর, চুড়ির সাথে ম্যাচিং করে আবার এই ঝুলটাও আছে, ঝুল চুড়ি, এগুলো হচ্ছে বিয়ের জন্য। আর এইগুলো হচ্ছে কি আপনার এই যে কুন্দনের সেট, এই সেটগুলো দেওয়া হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো বিসমিল্লাহ করে আমি এটা শুরু করছি, মানে বিয়ের সব জিনিস দেখানোর জন্য। এটা হচ্ছে কুন্দনের একটা সেট দিছে ওরে। এটা কি, এটা কি মাথার টিকলি মনে হয়? আচ্ছা মাথার টিকলি হয়তোবা। তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কি হাত বাঁধনি হয়তোবা। তারপরে এইগুলা এই সেই, এটা হচ্ছে গলার, এটা গলার, এটা কানের দুল, এগুলো আর কি, এটা নাকের নথ, এগুলো হচ্ছে বিয়ের, ঠিক আছে। এরপরে যেটা আসছে বিয়ের, ওইটা আপনাদেরকে দেখাবো আমি অবশ্যই। আর দেখার জন্য কিন্তু আপনারা চোখ রাখবেন, আর কি কি আছে সব কিছু দেখাবো। আর এত সুন্দর জন্য আমার ভিডিওটা দেখার জন্য, আমার পক পকানি শোনার জন্য, আর আমার ঘরের অবস্থা দেখেন, আর প্রত্যেকটা রুম এরকম এলোমেলো। কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে সাদিয়ার চুড়িগুলি। চুড়িগুলি কই? ও এই যে যে ডায়মন্ড কাটের চুড়িগুলি, এগুলি আমার অনেক ভালো লাগছে। এগুলি এগুলি আমার অনেক ভালো লাগছে, ডায়মন্ড কাটের চুড়িগুলো। Wow wow, just wow. আর এটা হচ্ছে এই মেহেন্দি আর্টিস্টের কাছ থেকে ও সবসময় মেহেন্দি নেয়, তো এর জন্য ওই আর্টিস্টই ঠিক করছে, তো উনি বাসায় এসে দিয়ে যাবে মেহেন্দি। অনেক সুন্দর করে মেহেন্দি দিচ্ছে। আর এই যে সাদিয়া এই যে রেডি, এখন ওই রুমে যাবে। সুমি মা, তুমি ওই রুমটা, হ্যাঁ ওই রুমে একটু ঝাড়ু ক্লিন করতে তারপরে।
রুম রেডি হয়েছে?
আর মেহেন্দিটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ এই হচ্ছে মেহেন্দি দেওয়া হচ্ছে, কিন্তু ও তো খুশি, কিন্তু আমি খুশি হইতে পারতাছি না। হ্যাঁ কেননা যারা চলে যায় তারা খুশি থাকে, কিন্তু যারা, হ্যাঁ আমি বিদায় করলাম, হ্যাঁ আমি বিদায় করলাম, দেখেন আমার ঘর এলোমেলো, আমি বলে বিদায় করলাম, দেখছেন তো।
তুমি তো বিদায় করতেছো, তুমি তো বিদায় করলা। হুম, হ্যাঁ।
এই যে ও অনেক সুন্দর হয়েছে মেহেন্দিটা। তো মেহেন্দির অনুষ্ঠান চলতেছে, আর সাদিয়া অনেক সুন্দর একটা সেট করছে, সেটটা অনেক সুন্দর।
আমার আসলে বলে কি যে ফেস ঠিক আছে, জাস্ট সিম্পল একটা মেকআপ করলে সুন্দর লাগে, সুন্দর লাগে।
হুম সবাই খুশি, বুঝছেন? এই হচ্ছে দেশা, আর এই হচ্ছে আমার ঘর। এই যে আমার লাইটিং ডিউটি, সুবিমা জাত মহিলা, হ্যাঁ ফালাও ফালাও সব একটা বস্তায় বড়। এই যে আমাদের হ্যাঁ দেশি গাল, দেশি গালটা চলে আসছে। তো এখন একটু পরে আবার অনুষ্ঠান শুরু হবে, জোরে সোরে এগুলো ক্লিন করবে এখন। আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে এই এই ডালাটা আনছি যে তুমি ঘর শুরু করলা, এর জন্য ঘর দিয়ে শুরু করলাম, যে তোমার সুখের হোক তোমার জীবন। এখানে ডল ছিল, ডলেরটা আনে নাই, আমি বললাম যে এটাই নিন, এটা অনেক সুন্দর ডালাটা, ঠিক আছে। এই হচ্ছে ঘরের পরিস্থিতি।
আসলে মেয়েদের জীবনটা এরকম, চলে যেতে হয়, আর মেয়েদেরকে এত কষ্ট করে পাইলা বিদায় দিতে হয়, এটাই সবচেয়ে কষ্টের। মানে যারা চলে যায় তাদের একটা আনন্দ যে আমি চলে যাব, আর যারা বিদায় দেয় মায়েরা তাদের একটা কষ্ট যে আমার মেয়েটা চলে যাবে। তো এই কষ্টটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। আর পুরো অনুষ্ঠানটা আমি দুইটা ভাগে ভাগ করছি। সেকেন্ড পার্টটা আমি অবশ্যই আজকেই দিয়ে দিব। তো যারা, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট এটা হচ্ছে আমরা বাসায় ছোটোখাটো করে হলুদের অনুষ্ঠানটা করা। আর যেহেতু মেয়ে চলে যাবে এর জন্য আর কি বেশি বড় করে অনুষ্ঠান করা হয়নি, ঘরের ভিতরেই। আর আমার মাশাআল্লাহ আমার রাফাতকে কিন্তু অনেক ভালো লাগছে হলুদের শাড়ি। আর এই যে হচ্ছে আমি শাড়ি পরছি, তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমার শাড়িটা কেমন হয়েছে। আমার শাড়িটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ব্লাউজটা সুন্দর হয় নাই। শাড়ির আঁচলটা আমি আমি তো জানেন না সব কাজ করে নিজের সব কিছু করে তো শাড়ি অনেক দিন পরে শাড়ি পরছি, তা আঁচলটা ছোট হয়ে গেছে। মানে পরবো যে এক মিনিটের জন্য শাড়িটা পরছি, খালি একটু হলুদ লাগাবো ওরে এর জন্য। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন। আর এটা হচ্ছে আমার রাজকুমার, আমার রাজকুমারের জন্য দোয়া করবেন। আর আমার এই দুইজনই সাদিয়া রাফাত, এখন তো ওরা কাছে আছে, এখন ওরাই। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। সবাই চলে আসছে, আমরা আপন ঘরের মানুষরাই, বাহিরের কোনো গেস্ট নাই, বাহিরের কোনো দাওয়াত নাই। তো ক্যামেরাম্যান এখানে সবাইকে শ্যুট করতেছে। আর রাফাত তো সামনে আসতেছে না, রাগ হয়ে গেছে। রাফাত এর মধ্যেই আগে থেকেই উনি মানে টেনশনে পড়ে গেছে যে সাদিয়া আপু চলে যাবে, মানে ওর রুমটা কি হবে, ওর টেনশন। আর সবাইকে আমাদের বাসা থেকে শাড়ি দেওয়া হয়েছে। এই শাড়িগুলো কিন্তু সব আমার বাসার শাড়ি, এগুলি সব আমাদের তিনশো পঞ্চাশ টাকার শাড়ি। আপনারা এই শাড়িগুলো নিতে পারেন, এই শাড়িগুলো হচ্ছে আমাদের শাড়ি।
পাকনা বুড়ি দাঁড়াও, পাকনা বুড়ি সুন্দর কিউটি বুড়িটা, কিউটি বুড়িটা পরে আসছে আমাদের সেই গিফটের শাড়ি। কিউটি বুড়িটা অনেক মাশাআল্লাহ সুন্দর। আর বুঝা হিনছে আন্ডা শাড়ি, বুঝছেন নে, বেগ গনে হিনছে আন্ডা শাড়ি। আর আন্ডা ঘরের অবস্থা দেখেন কিচ্ছু হয়েছে, ইয়ান হয়েছে। আর বুঝা আর বুঝা এত সুন্দর করে শাড়ি ইয়ান হিনছে, একেবারে সুন্দর।
টান করে ধরতে হবে। হ্যাঁ, মাঝখানে থেকে দেখা যায় যাতে
আপনি একটু ঢুকে যান।
কেন ভিতর থেকে বের হবে?
আমি বললাম আমি বলবো আইসা। ওকে।